বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বালতি নিত্যানন্দ কাটিগ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তের আমুদিয়া গ্রামের হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় মিলিত হয়ে হরিনাম যজ্ঞের অনুষ্ঠানে শুভ সূচনা হলো। একদিকে রয়েছে মতুয়া সম্প্রদায়, অন্যদিকে মুসলিম সম্প্রদায়ের মানুষের সম্মান জানিয়ে শুরু হলো মহানাম যজ্ঞের অনুষ্ঠান। মতুয়া সম্প্রদায়কে ফুলের মালা ও ধান দূর্বা দিয়ে বরণ করা হলো। অন্যদিকে গঙ্গা বরণের সময় মসজিদ ও মন্দির একই জায়গায় হওয়ায় গঙ্গা বরণের সময় মসজিদে আজান শুরু হওয়ার গঙ্গা বরণের বাদ্যযন্ত্র বন্ধ করে তাদের ধর্মকে সম্মান জানানো হয়।
বার্তা দেওয়া বলতে বিগত বেশ কিছু বছর ধরে আমুদিয়া গ্রামবাসীর উদ্যোগে এখানে নামযোগ্য একটা অনুষ্ঠান হয়। কেউ কেউ অষ্টম প্রহর বলে, অধিবাস বলে অনেকে। সেই কারণে আমরা গ্রামবাসীর পক্ষ থেকে গত বছর থেকে শুরু করেছিলাম। হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুর, বাংলাদেশে ওড়াকান্দিতে ওনার জন্ম। উনি ওইখানে আন্দোলন করেছিলেন যে পিছিয়ে পড়া মানুষের জন্যে তারা যাতে আগামী দিনে অগ্রণী ভূমিকা পালন করতে পারে। সেই আন্দোলনের মধ্য দিয়ে পরবর্তীকালে ঠাকুরনগরে উনি এসে ওইখানে মন্দির তৈরি করেন। ঠাকুরনগরে যেমন মেলা হয়, ওখানে কামনা সাগর আছে, এখানে ওখানে ডুব দিলে যে ব্যক্তি ডুব দেবেন তার ভালো হয়, কামনার সন্তান বা সংসারের কামনার জন্য ওখানে যান। সেই কারণে সেই ঠাকুরকে সম্মান দেওয়ার জন্য মতুয়া সম্প্রদায়ের যারা মানুষ আছেন আমাদের মল্লিকপুরে বয়ারঘাটাতে, ওনারা গত বছর থেকে আমাদের এখানে এসে আমাদের অনুষ্ঠানে শুরুয়াতটা করেন, যেমন আজকেও এসেছিলেন। ওনাদের সহযোগিতা নিয়ে আমরা চিতারু হিরঘাটা থেকে একটা র্যালি করলাম, আমুদিয়া গ্রাম সভাটা ঘুরলাম। সাথে সাথে আমরা আমুদিয়া সোনাই নদীর যে খেয়াঘাট আছে সেখান থেকে এখানকার গ্রামের মহিলা, মায়েরা, বোনেরা সবাই মিলে সনাতন ধর্মের মত অনুযায়ী যে গঙ্গা বরণ, সেই কাজটা ওনারা করলেন। সাথে সাথে রমজান মাস, এই মাসে ওখানে একটা মসজিদ আছে ঘাটের পাশে, ওখানে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের টোটাল প্রক্রিয়াটা আমরা সেই সময় পর্যন্ত বন্ধ রাখি। আজানের কাজটা হয়ে গেলে পরবর্তীকালে আমরা গঙ্গা বরণের কাজ করে আবার আমাদের মূল মঞ্চে এখানে ফিরে আসি।
এর থেকে কি বার্তা দিলেন সবাইকে?
এইটা অ্যাকচুয়াল আমরা যারা বাংলায় বাস করি, বসবাস করি, বাংলা রাজ্য সরকারের আন্ডারে আমরা যারা থাকি, সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা এখান থেকে বোঝা যায় যে ধর্ম যার যার সে পালন করবে, একে অপরের ধর্মকে সহযোগিতা করা, সম্মান করা একজন বাঙালি হিসাবে, ভারতবাসী হিসাবে, পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে এটা আমাদের নৈতিক দায়িত্ব, তার বার্তা আমরা দিতে চেয়েছি। শেখর দাস, আমার আমুদিয়াতে বাড়ি, আমি সমাজকর্মী।